উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার বিশ্বজুড়ে আচমকা খবর সম্প্রচারিত হয় Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছেন।
Iran's president and foreign minister have both died in a helicopter crash.
Israel Palestine যুদ্ধে Iran এর জড়িয়ে যাওয়ার কয়েকদিন পর সেদেশের প্রেসিডেন্টের কপ্টার দুর্ঘটনায় মৃত্যুর ঘটনাকে বিশ্বের অধিকাংশ মানুষ ইসরায়েল কিংবা আমেরিকার নাশকতা বলে মনে করেছিল। কেননা সম্প্রতি আমেরিকা ও Iran এর সম্পর্ক একেবারে অহিনকুলের মতো, আর ইসরায়েলের উপর Iran কর্তৃক মিসাইল হানা তো সকলেরই জানা। কিন্তু ইব্রাহিম রাইসির হেলিকপ্টারে সেদিন ঠিক কী ঘটেছিল তার পুঙ্খানুপুঙ্খ বিবরণ এবং আমেরিকা ও ইসরায়েল এই ঘটনার জন্য কতটা দায়ী তার সম্পর্কে বিস্তারিত জানতে World's Mystery Bangla চ্যানেলের আজকের এপিসোডটি মিস করবেন না, কেননা একটি বিশাল রহস্যের জট খুলতে চলেছে আজকের এই এপিসোডে। ঘটনার সূত্রপাত হয় উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও বিদেশমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ পূর্ব আজারবাইজানের উদ্দেশ্যে হেলিকপ্টার নিয়ে রওনা দেন। তাদের গমনের মূল উদ্দেশ্য ছিল পূর্ব আজারবাইজানের একটি ড্যাম উদ্বোধন করা। প্রেসিডেন্ট রাইসির হেলিকপ্টার ছাড়া আরও দুটি হেলিকপ্টার ছিল তাদের সাথে। প্রেসিডেন্টের হেলিকপ্টারে বিদেশমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহ ছাড়াও আরও ছয়জন কমান্ডো ও সরকারি আধিকারিক ছিলেন। যথাসময়ে ড্যামের উদ্বোধন শেষ করে তিনটি হেলিকপ্টার পুনরায় Iran এর উদ্দেশ্যে উড়ে যায়। তাদের গন্তব্যস্থল থেকে রওনা দেওয়ার পর আজারবাইজানের দুর্গম পাহাড়ি অঞ্চলের উপর দিয়ে যেতে হচ্ছিল। কিছুক্ষণ পর তারা দেখল সামনে কালো মেঘের ঘন আস্তরণ, যা অতিক্রম করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই সামনে থাকা কপ্টারের পাইলট পিছনে থাকা কপ্টার দুটির পাইলটকে বলেন যে তারা যেন কপ্টারের উচ্চতা কিছুটা বাড়িয়ে দেয়, অর্থাৎ কপ্টার যেন মেঘের উপর দিয়ে উড়ে। ঘোষণার সাথে সাথেই তিনজন পাইলট কপ্টারের উচ্চতা দ্রুত বাড়িয়ে নেয় এবং চলতে থাকে। অল্প কিছুক্ষণ পর একজন পাইলট লক্ষ্য করলেন যে প্রেসিডেন্টের কপ্টারকে আর দেখা যাচ্ছে না। বেশ কিছুক্ষণ নিরীক্ষণের পর বাকি দুটি কপ্টার সামনে পিছনে উপরে নিচে কোথাও দেখতে পেল না। শেষমেশ তারা প্রেসিডেন্টের পাইলটের সাথে রেডিও কল করার চেষ্টা করে, কিন্তু তারা ব্যর্থ হয়। দুটি কপ্টারের পাইলট তাদের কপ্টারের উচ্চতা নামানোর চেষ্টা করে, কিন্তু ঘন কালো মেঘ থাকায় তারা পুনরায় ব্যর্থ হয়। কিছুটা এগোনোর পর একটি হেলিকপ্টার জঙ্গলের মাঝে একটি ফাঁকা জায়গায় ল্যান্ড করে। তারপর প্রেসিডেন্টের কপ্টারকে কল করে, কিন্তু সেই কল কেউ রিসিভ করেনি। কিন্তু পাইলট ফোনে রিসিভ না করায় প্রেসিডেন্টের কপ্টারে থাকা কমান্ডোকে কল করেন। কিছুক্ষণ পর কমান্ডোর ফোন রিসিভ করেন কপ্টারে থাকা অপর এক ব্যক্তি, যার নাম আলী হাসিম। হাসিম জানান যে তাদের কপ্টার জঙ্গলে ভেঙে পড়েছে, কিন্তু কোথায় ভেঙে পড়েছে তা সে জানে না। চারিদিকে ঘন গাছের জঙ্গল এবং অন্ধকার ছাড়া সে কাউকেও দেখতে পায়নি।
এ খবর পাওয়া মাত্র জঙ্গলে ল্যান্ড করা কপ্টার পুনরায় পিছনে ফেলে আসা জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয় তাদের উদ্ধারের জন্য। কিন্তু সেই একই রকম ঘন কালো মেঘ তাদের কাজে বাধার সৃষ্টি করে। অগত্যা তারা খবর দেয় Iran সরকারের কাছে। খবর পাওয়া মাত্র Iran সরকার তড়িঘড়ি উদ্ধারের জন্য চল্লিশটি কপ্টার প্রেরণ করে এবং স্যাটেলাইটের সাহায্য নেওয়া হয়। কিন্তু এত কিছুর পরেও তারা প্রেসিডেন্টের বিধ্বস্ত কপ্টার খুঁজতে ব্যর্থ হয়। সাথে সাথে উদ্ধারের কাজে নেমে পড়েন আজারবাইজান, রাশিয়া, তুর্কি, আর্মেনিয়া, ইরাক ও কাতারের বিশেষ টিম। তাদের সম্মিলিত প্রচেষ্টায় জঙ্গল জুড়ে সার্চ অপারেশনের পর অবশেষে তিন ঘন্টা বাদে তারা কপ্টারের ধ্বংসাবশেষ উদ্ধার করতে সক্ষম হয় এবং সাথে সাথে প্রেসিডেন্ট রাইসি সহ বাকি সকল যাত্রীদের মৃতদেহ উদ্ধার করা হয়। এমনকি ফোনে কথা বলা আলী হাশেমেরও মৃত্যু হয়েছে এই ঘটনার কিছুক্ষণ পর। এবার আসা যাক বিধ্বস্ত হেলিকপ্টারের সম্পর্কে কিছু রহস্যজনক তথ্যের দিকে। প্রেসিডেন্টের ওই হেলিকপ্টারটি উনিশশো আটষট্টি সালে আমেরিকায় তৈরি করা হয়েছিল, কিন্তু তা বাজারে লঞ্চ হয় উনিশশো ছিয়াশি সালে, অর্থাৎ ওই কপ্টারটি প্রায় পঁয়ত্রিশ বছর আগের পুরনো। হেলিকপ্টার পুরনো হলেও কোনো সমস্যা নেই যদি সেটা সময় মতো ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। কিন্তু সমস্যা এখানে নয়, সমস্যা হলো কপ্টারটি আমেরিকার তৈরি, আর আমরা জানি বর্তমানে আমেরিকার সাথে Iran এর সম্পর্ক একেবারেই তলানিতে। সেজন্য আমেরিকার তৈরি এই কপ্টারের পার্টস Iran কে সাপ্লাই দেওয়া বন্ধ করেছে আমেরিকা, আর সেজন্য Iran কে ওই কপ্টারের পুরনো পার্টস দিয়ে কাজ চালাতে হচ্ছিল অথবা নিজেদের তৈরি পার্টস ব্যবহার করতে হচ্ছিল, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। আর দুর্ঘটনার পরে পরেই বিশ্বজুড়ে সন্দেহের তীর বা দোষারোপ গিয়ে পড়ে আমেরিকার উপর। কেউ আমেরিকার পার্টস বিক্রি বন্ধ করাকে প্রধান অপরাধী বলে মনে করে, তো আবার কেউ এটাকে আমেরিকার করা নাশকতা বলে। তবে একটা প্রশ্ন বারবার মনে উদিত হয় যে কি করে Iran সরকার এমন একটি পুরনো হাই রিস্কি হেলিকপ্টারকে সেদেশের সর্বোচ্চ হাই প্রোফাইল মানুষ বা রাষ্ট্রপতিকে বসতে দিয়েছিল? কেন আধুনিক কপ্টারে তাকে বসতে দিল না? শুধু তাই নয়, হেলিকপ্টারে থাকা ব্ল্যাক বক্সটিও ওই সময়ে অকেজো ছিল, যার জন্য দুর্ঘটনার আসল কারণ ও তার পূর্ণাঙ্গ বিবরণ কিছুই জানা যায়নি। আমরা জানি যে ব্ল্যাক বক্স হলো এমন এক গুরুত্বপূর্ণ পার্টস যার দ্বারা প্লেন বা কপ্টারের উচ্চতা, কিলোমিটার, গতিবেগ এবং কোনো যান্ত্রিক ত্রুটি সব কিছুই রেকর্ড করা হয় এবং যা দুর্ঘটনার পর তার প্রকৃত কারণ জানতে অবশ্যই দরকার হয়। এক্ষেত্রে রাইসির কপ্টারের ব্ল্যাক বক্সও বন্ধ ছিল, নয়তো খারাপ ছিল। তবে একটা কথা পরিষ্কার যে ইরানিয়ান এয়ারফোর্সের গাফলতি এক্ষেত্রে চরমভাবে লক্ষ্য করা যায়। ওই তিনটি হেলিকপ্টার একসাথে উড়ল, একই আবহাওয়া ও একই উচ্চতা দিয়ে উড়ল, কিন্তু তাদের মধ্যে হতে দুটি সুরক্ষিত রইল এবং একটি গেল ভেঙে। রহস্যজনক এই ঘটনার তদন্তের জন্য কিছুই রইল না, না ব্ল্যাক বক্স বা ফ্লাইট ডাটা রেকর্ডার, আর নেই কোনো জীবিত প্যাসেঞ্জার যারা দুর্ঘটনার পুরো বিবরণ দিতে পারবে। তবে এই ঘটনায় Iran এর বেশিরভাগ জনগণ মনে করেন যে রাইসির কপ্টার দুর্ঘটনায় ইসরায়েলের হাত থাকতে পারে, কেননা ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধে Iran এর জড়িয়ে পড়া কিংবা Iran কর্তৃক ইসরায়েলের উপর মিসাইল নিক্ষেপ করা, এসবের বদলা নিতে হয়তো ইসরায়েল এসব প্ল্যান করতে পারে। তবে এই জোরালো দাবির প্রত্যুত্তরে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন যে তারা কোনো মতেই এই দুর্ঘটনায় জড়িত নয়। অপরদিকে প্রেসিডেন্ট বাইডেনও এই ঘটনা জড়িত থাকার দাবি সম্পূর্ণভাবে নাকচ করে দেন। নির্দিষ্ট তথ্য প্রমাণ না থাকলেও একটা কথা পরিষ্কার যে রাষ্ট্রপতি পদমর্যাদার এক ব্যক্তিকে পুরনো রিস্কি অচল ব্ল্যাক বক্স যুক্ত কপ্টারে কি করে বসানো হলো তার উত্তর কে দেবে? অপরের দ্বারা নাশকতার কথা তো অনেক পরে, আগে নিজেদের দেশে বিশ্বাসঘাতক রয়েছে কিনা তদন্ত এখনও চলছে।